বিনিময়ে আমরা একটি বৈষম্যহীন বাংলাদেশ পেয়েছিলাম, কিন্তু একটি নতুন বৈষম্য তৈরি হয়েছে। যারা গত সতেরো বছরে ফ্যাসিস্টরা যে লুটপাট করেছে, তারা এক বছরেই তার চেয়ে বেশি লুটপাট করেছে। চাঁদাবাজ, সন্ত্রাস, দুর্নীতিবাজ, মাদকের বিরুদ্ধে বাংলাদেশ জামায়াতে ইসলামী আজীবন লড়াই করে যাচ্ছে। জামাতের এই লড়াই অব্যাহত থাকবে। বাংলাদেশ থেকে চাঁদাবাজ, দুর্নীতিবাজ, মাদকের মূলোৎপাটন না করা পর্যন্ত। আপনারা জানেন, আমাদের নরসিংদীতে ইতিমধ্যে এই বালু খেকুদের হাতে চারটি জীবন চলে গিয়েছে। এ রিপোর্ট করার জন্য সাংবাদিকের উপর তারা হায়নার মতন ঝাঁপিয়ে পড়েছিল তাকে হত্যা করার জন্য। চাঁদাবাজদের ধরতে গেলে নরসিংদী এডিশনাল এসপিকে হত্যার উপরে তারা সংঘবদ্ধভাবে ঝাঁপিয়ে পড়েছিল। নরসিংদীবাসী আজকে সন্ত্রাসের জনপদে পরিণত হয়েছে। আগামী দিন লেভেল প্লেইং ফিল্ড করতে হলে চাঁদাবাজ, সন্ত্রাস, মাদকের বিরুদ্ধে ব্যাপক অভিযান তৈরি করতে হবে এবং এই সন্ত্রাসীদের আইনের আওতায় আনতে হবে। বাংলাদেশ জামায়াতে ইসলামী আইনের শাসন প্রতিষ্ঠায় আপনাদের পাশে আছে। আপনার আগামী দিনে একটি উন্নত মানবিক, নৈতিক নরসিংদী করার লক্ষ্যে জামাত ইসলামীর সাথে থাকেন। আগামী দিনের বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ। আগামী দিনের বাংলাদেশ হবে ইনশাআল্লাহ ইনসাফের বাংলাদেশ। তাই ইনসাফের প্রতীক দাঁড়িপাল্লায় মার্কায় ভোট দিন আসেন। আগামী দিনে একটি সুন্দর নরসিংদী করার লক্ষ্যে আমরা কাজ করে যাই। আবারও দেখা হবে, কথা হবে। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ। সবাই জামাত ইসলামের দাঁড়িপাল্লার সাথে থাকেন।